মুসলমান বলতে আমেরিকা যে জঙ্গি বোঝায় শাহরুখ তারা শুধু নামে মুসলিম কিন্তু কোথাও তারা ইসলাম রাখে নাই তার মডার্ন মুসলিম তারা ঠিক আছে আপনি কি মডার্ন মডারেট না ফান্ডামেন্টাল চিন্তা করেন আমেরিকার খাতায় আমার মডার্ন মুসলিম হওয়ার দরকার নাই আমেরিকার কাছে আমার মডারেট মুসলিম হওয়ার দরকার নাই আমি ফান্ডামেন্টাল মুসলিম হব আমার সামনে ইসলামকে যদি অপমান করা হয় তার দেব আমেরিকা পৃথিবীর কোটি মুসলমানকে তিনটি ক্লাসে তারা ক্লাসিফিকেশন করে দেয় মডার্ন মুসলিম মডারেট মুসলিম ফান্ডামেন্টাল মুসলিম মডার্ন মুসলিম যারা আধুনিক ইসলাম পালন করে যেমন নাম মুসলমানের নাম এনআইডি কার্ডে রিলিজিয়ান সেটাও ইসলাম ধর্ম হিসাবে সে ইসলামকে স্বীকার করে যে হ্যাঁ আমি মুসলমান কিন্তু তার ব্যক্তি জীবনে কোথাও ইসলামের কোনো ছিটে ফোটা নাই আমেরিকার দৃষ্টিতে সে ফার্স্ট ক্লাস মডার্ন মুসলিম আর মডার্ন মুসলিমদের নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নাই ভালো মুসলমান সমস্যা কি মুসলমান খ্রিস্টান ভাই ভাই আসো বুকে আসো তারা মডার্ন মুসলিম যেমন শাহরুখ খান সালমান খান আমির খান তারা কি মুসলমান না হিন্দু কথা হয় না মুসলমান না হিন্দু মুসলমান কিন্তু বাস্তব জীবনে কোথাও ইসলামের কোনো চিঠিপোটা তারা রাখে নাই বিয়ে করেছে আরেক হিন্দু মহিলাকে আপনি দেখেন মুসলমান বলতে আমেরিকা যে জঙ্গি বোঝায় শাহরুখ খান ডে আমেরিকা কোনো জঙ্গি বলেছে বুঝে না পাবলিক বলেছে শাহরুখ খানকে বলেছে সালমান খান আমির খান কাউরে বলছে না তারা মডার্ন মুসলিম তারা শুধু নামে মুসলিম কিন্তু জীবনের কোথাও তারা ইসলাম রাখে নাই তারা মডার্ন মুসলিম তারা ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মডারেট মুসলিম সংযত ইসলাম তারা পালন করে অর্থাৎ হ্যাঁ ধর্ম আমার ইসলাম আমি নামাজ পড়বো ধর্ম দিয়ে আমি হজ করবো রোজা রাখবো মসজিদে যাব আমি সংযত থাকব তবে আমার সামনে ইসলামকে যে যাই করুক ইসলামরে গালি দিক বা রাসুলের গালি দিক বা কোরআনের অবমাননা করুক যা খুশি তাই করুক সে বিষয়ে আমার কোনো কথা থাকবে না ভাই আমি মোটামুটি আমার ধর্মটা আমার মধ্যে ছোটোখাটো বিষয়গুলোতে পালন করি তোমার কাছে তুমি যদি ধর্মকে গালিয়ে দাও সে বিষয়ে আমার কোনো বিষয় নাই অর্থাৎ মডারেট মুসলিম তারা যাদের সামনে আপনি ইসলামকে জবাই করে দিলেও তারা টু শব্দটাও করবে না তাদেরও ঠিক আছে যাক তারা মডার্ন হতে পারে নাই অন্তত মডারেট তো হয়েছে আর আমেরিকার দৃষ্টিতে সবচাইতে জঘন্য হচ্ছে ফান্ডামেন্টাল মুসলিম তারা হচ্ছে ধর্মান্ধ গোড়া ধর্মান্ধ গোড়া বলতে তারা বোঝায় যেই মুসলমানেরা তাদের অর্থনীতিতে ইসলাম চায় তাদের রাজনীতিতে ইসলাম চায় তাদের সমাজে ইসলাম চায় তাদের পরিবারে ইসলাম চায় মসজিদে ইসলাম চায় বাহিরে ইসলাম চায় জীবনের প্রতিটি ক্ষেত্রে তারা হচ্ছে তৃতীয় শ্রেণীর ফান্ডামেন্টাল জান্নাতি মুসলমান এখন চিন্তা করেন আপনি কোন পর্যায়ে আছেন আপনি কি মডার্ন মডারেট না ফান্ডামেন্টাল চিন্তা করেন আমেরিকার খাতায় আমার মডার্ন মুসলিম হওয়ার দরকার নাই আমেরিকার কাছে আমার মডারেট মুসলিম হওয়ার দরকার নাই আমি ফান্ডামেন্টাল মুসলিম হব আমার সামনে ইসলামকে যদি অপমান করা হয় তার যে চিঁড়ে ফেলে দেব। আমি ফান্ডামেন্টাল হতে চাই কারণ ইসলাম আমার সামনে অপমান করবা রসুরুল্লাহকে আমার সামনে অপমান করবা কোরানকে আমার সামনে অপমান করবা আমি মডারেট হতে পারবো না আমি সেখানে সংযত হতে পারবো না কারণ ইসলাম আমাকে বলেছে তুমি থাকবা যেখানে ইসলাম থাকবা সেখানে জীবনের প্রতিটি ক্ষেত্রে অর্থনীতিতে সমাজনীতিতে রাজনীতিতে ইসলাম যারা চায় তারাই হচ্ছে আল্লাহর খাতায় এক নম্বরের মুসলমান ঠিক কিনা প্রকৃতার্থে যারা দিন পালন করে তাদেরকে ধর্মান্ধ গোরা মৌলবাদ রাজাকার বিভিন্ন শব্দে গালি দেওয়ার পায় তারা বাংলাদেশও না নাই আরে কি ব্যাপার সব জায়গায় দেখি ইসলামের কথা বলে উনি মসজিদে ইসলামের কথা বলে ঠিক আছে তো বাহিরে সব দেখি উনি ইসলামের কথা বলে উনি দেখে সমাজ ইসলামের কথা বলে উনি দেখি অর্থনীতিতে ইসলামের কথা বলে উনি দেখি রাজনীতি ইসলামের কথা বলে অথচ আল্লাহ তালা কোরআনে বলেছেন দিনাকুম ইসলাম নামক যেই ধর্ম তোমাদেরকে আমি দিয়েছি এটা পরিপূর্ণ করে দিয়েছি এই ধর্ম যেমন তোমার মসজিদে থাকবে এই ধর্ম একই ভাবে তোমার ব্যবসায় থাকবে এই ধর্ম যেমন তোমার ব্যবসায় থাকবে এই ধর্ম থাকবে তোমার অর্থনীতিতে এই ধর্ম থাকবে তোমার সমাজনীতিতে এই ধর্ম থাকবে তোমার রাজনীতিতে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় মুসলমান যেখানেই থাকবে ইসলাম ইসলামকে বাদ দেওয়ার মতো কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দেয় নাই এখন আপনি আমাদের বলতে পারেন হ্যাঁ ধর্মান্ধ মৌলবাদ রাজাকার মৌলবাদ ধর্মান্ধ গোড়া এগুলো বলেন কোন আসে যায় না কারণ আমেরিকার দৃষ্টিতে মুসলমানকে তারা তিন ভাগ করে কয় ভাগ ভালো করে বোঝেন কয় ভাগ এবার আপনি দেখেন আপনি আমেরিকার কোন মুসলমান। আল্লাহ দৃষ্টিতে মুসলমান এক শ্রেণী যারা জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু মানবে না এরা হচ্ছে আল্লাহ খাতায় মুসলমান আর আমেরিকার খাতায় আবার মুসলমান তিন ধরনের কোন ধরনের জোরে কোন এখন আল্লাহর খাতায় মুসলমান থাকবেন না আমেরিকার খাতায় থাকবেন কারণ জান্নাতের মালিককে